নতুন দুই দেশে প্রবেশ করছে যুক্তরাষ্ট্রের অ্যাপাচি হেলিকপ্টার, তার একটি হতে যাচ্ছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের বোয়িংয়ের রোটারি উইং মার্কেটিং প্রচারণায় এই মুহূর্তে মনোযোগের কেন্দ্রে আছে AH-64E Apache Guardian attack helicopter. বেশ কয়েকটি নতুন ক্রেতা হতে পারেন এর ব্যবহারকারী। এছাড়া শিগগিরই AH-6I চপারের ক্রেতা হচ্ছে থাইল্যান্ড। সিঙ্গাপুরের এয়ার শো 2020-এ বোয়িংয়ের সিনিয়র ম্যানেজার টেরি জেমিসন বলেন, আমাদের সামনে নতুন দুজন অ্যাপাচি ক্রেতা রয়েছে। তাদের স্বার্থের কারণে আমরা এখনও তাদের নাম বলতে পারবো না, কিন্তু শিগগিরই তারা প্রকাশ্যে কথা বলবে। এদের মধ্যে একজন আসলে লেটার অফ অ্যাকসেপ্টেন্সও সই করেছে, অন্যজন সইয়ের পথে। তবে এই প্রতিবেদকের অনুমান নতুন ক্রেতাদের একটি হতে পারে মিশর, কারণ দেশটি অনুরোধ করেছে বলে প্রকাশ্যের রেকর্ড রয়েছে। আর সিঙ্গাপুরের জেমিসন শুধু বলেছেন যে আরেকটি ক্রেতা বিশ্বের এই অঞ্চলেই আছে। ফলে আরেকটি নতুন ক্রেতা বাংলাদেশ মনে হয়। এটা এখনও স্পষ্ট না হলেও ঢাকা এরই মধ্যে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে 8 থেকে 10টি পশ্চিমা তৈরি অ্যাটাক হেলিকপ্টার কেনার আগ্রহ প্রকাশ করেছে। আর প্রস্তাবের তালিকায় অ্যাপাচি থাকার কথা নিশ্চিত করেছেন জেমিসন। শেফার্ডের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি শুধু বলতে পারি যে বাংলাদেশ এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের সরকারের সঙ্গে আলোচনা করছে এবং তারা AH-64E এর ব্যাপারে তাদের আগ্রহ প্রকাশ করেছে। আমরা মার্কিন সরকারের মাধ্যমে তাদের সব প্রশ্নের জবাব ও তথ্য দেওয়ার জন্য কাজ করছি। তিনি জানান, অ্যাপাচি কপ্টার মূলত সাশ্রয়ী হওয়ার বিষয়টি প্রমাণ করে বাংলাদেশের ক্যাম্পেইনে। আরও অনেক রপ্তানি বিক্রির পাশাপাশি মার্কিন সেনাবাহিনী 791 TAH-64E helicopter order দিচ্ছে, ফলে অ্যাপাচির দাম কমে আসছে বলে জেমিসন জানান। বর্তমানে সারা বিশ্বে এই ধরনের 1250টি এয়ারক্রাফট সার্ভিসে রয়েছে বলেও উল্লেখ করেন তিনি।